কাদা কেন এ লবণ?
এই তো দেবো
হ্যাঁ উতি নাও, উতি নাও, উতি নাও। বাড়িটা কোথায়? আমি কোনোদিন আসবো তোমার বাড়িতে।
তো দেবো মা পারবো।
চেনেন আপনার এনার বাড়ি চেনেন? হ্যাঁ মা বাড়ি, চলো তোমাদের বাড়ি যাবো, চলো।
হ্যাঁ মা বাড়ি আপনি ধাপা আপনি আপনি আগে কোনি আবার
হ্যাঁ আজকে আস, আজকে যাবো তোমাদের বাড়ি, চলো চলো। এ আমার বাইকই কর, চলো।
ও ভাই একটু টাকা দেওয়া।
টাকা ভালো আছো?
হ্যাঁ
আমার চিনতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি করে চিনতে পারলে আমার?
কোখানে?
আমি তো এই অনেক সময় তোমার তো অনেক সময় তো খুঁজ দিছি, সে ওই রাস্তায় গেছি, এর কাছে ওর কাছে জিজ্ঞেস করতেছি, তোমার খুঁজে খুঁজে পাচ্ছি না। কোথায় ছিলে?
আমি বাসে গেছি হাজার।
শোনো শোনো, বাড়ি থেকে এসেছো?
হ্যাঁ
তোমাদের বাড়ি তো যাবো, তুমি আর একদিন বলছিলে না আমাদের বাড়ি যাবে, তা আমরা তো চিনি না, চলো আমাদের সাথে চলো, তোমাদের বাড়ি যাবো।
মারি দাও আজকে তুই দেওয়া আপনি ধাপা দেখি আপনি আমার রাস্তা মা বাড়ি মা বাড়ি
হ্যাঁ তোমাদের বাড়ি যাবো। হ্যাঁ হ্যাঁ মা বাড়ি, চলো তোমাদের বাড়ি যাবো, চলো।
আপনি ধাপা আপনি আপনি আগে কোনি আবার
হ্যাঁ আজকে আস, আজকে যাবো তোমাদের বাড়ি, চলো চলো। এ আমার বাইকই কর, চলো।
ও ভাই একটু টাকা দেওয়া।
টাকা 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 দেবো, তুমি এসো। তোমাদের বাড়ি কই? বাড়ি কই? বাড়ি কই?
ও ঘরে ও ভাই ঘর বেরো হয়েছে
হ্যাঁ এই দেখো, এই দেখো, এই তোমার জন্য কত কিছু নিয়েছি, তোমাদের তোমাদের তোমার জন্য কত কিছু নিয়েছি।
ঠিক আছে ছেলে
না আমি যাবো তোমাদের বাড়ি।
এই তো মারিয়ে
হ্যাঁ তোমার মার সাথে দেখা করবো, এসো। বাইকে ওঠো, বাইকে ওঠো, এসো এসো, বাইকে ওঠো। আমি তোমার আবার এখানে নামিয়ে দিবে, নামিয়ে নামিয়ে দিয়ে যাবো, তুমি এসো।
মানে
কই তোমাদের বাড়ি কই? হ্যাঁ ভালো। ওনার আপনার ছেলে?
হ্যাঁ
ও ভালো আছেন আপনি?
হ্যাঁ,
এইদিকে এসো, এইদিকে এসো। নাম কি এর?
ওর নাম কাউসার গাজী।
কৌশা। এর সাথে অনেকদিন আগে একদিন দেখা হয়েছিল ওই মার্কেটে।
হ্যাঁ, তো বৈশো।
হ্যাঁ আপনাদের বাড়ি এই?
হ্যাঁ,
ও ভালোই তো। তা কিছু সবজি কিনে দিয়েছিলাম, তো বলছে আমাদের বাড়ি চলো। তা আমি বলছি আজকে না অন্য একদিন যাবো। তাই আমি বলি রোজা পড়েছে, যাই একটু ঘুরে আসি।
বলছি একদিন বলছে মা বসতে দাও, আমি শুয়েছিলাম।
ও
বসো বাবা বসো, উপরের দিকে ওঠো, বসো।
ঠিক আছে, উপরে এখন উঠবো না।
তোমাদের বাড়িটা কোথায়?
আমাদের বাড়ি সদরপুর।
সদরপুর।
হ্যাঁ
ও
কয় ভাই আপনার ছেলে কয়টা?
তিনটে।
তিনটে। এ কি ছোট না বড়?
এই
এ একাই এরকম না আর আরও আছে এরকম নাকি?
আরেকটা আছে, সেও এরকম মাথা গন্ডগোল পেয়ে ওই মাথার গন্ডগোল হয়ে।
ও, আমি ওই বাজারে শুনছিলাম, তা ওরা বলছিল যে ওর আর একটা ভাই আছে ওই রকম,
হ্যাঁ, সে তো চলে গেছে এখন।
সেও মার্কেটের দিক গেছে নাকি?
হুম, ওরাই কাজ করতে পারে না,
তা এদিকে এসো, এদিকে এসো।
বুঝলে, কাজ করতে পারে না।
হ্যাঁ, কাজ করতে পারে না, সংসার চলে কীভাবে?
ওই খাটাখাটনি ওরা ধর ইয়ে সিনটে আসে, নিজেরাই কন্ট্রোলের একটু রেশনের মাল টাল পায়, চলে।
মানে আপনার ওই দুই ছেলে আর আপনি আলাদা খান, আর একটা ছেলে আলাদা খায়, তাই তো? কেন খেতে দেয় না সে ছেলে?
দেবে পরে, এখন আর তাই ছেলে নেই।
না বিয়ে শাদী করেনি নাকি?
হ্যাঁ করেছে, এখন মেয়ে একটা, চারটে মেয়ে, ছেলে টেলে নেই।
ও ও
ও দুটো ছেলে তো ওই গঙ্গা,
ও,
দুটো ছেলে গঙ্গা, তা কি করে।
আমি বলছি এ মানে খুব ভালো লাগে বলছি, তা বলছি আমাদের বাড়ি চলো। এখন বলছি তোমার খুঁজছি অনেক দিন থেকে, বলছে আমাদের বাড়ি যাবা, আমার মা রয়েছে, তুমি যাও আমার মা রয়েছে। তা আমি বলছি তা আমরা কোথায় চিনবো না, আমরা চিনবো না। তো এসে খুঁজছি, তা একজনা বললো সেই মাদ্রাসার দিকে বাড়ি। সেই মাদ্রাসার দিকে গেলাম, ওখানে জিজ্ঞেস করলাম, সে বলছে না এইদিকে না ওই সাইডে বাড়ি।
ও খোকা বসো, আমার তো বা হেট নাই অত
না চাচিমা তা হোক, একটু কথা বলি আপনার সাথে দুটো।
কেন
রোজায় আছেন?
ঠিক আছে। হ্যাঁ,
তুমি রোজায় আছো কৌসার?
না না, আজকে ছাড়।
ছেলে কালকে হয়ে ও গোমড়া মানুষ, ওর দেখে আছে বলো বা
ও, এ প্রত্যেক দিন মার্কেটে যাওয়া আসা করে?
নেই তো। হ্যাঁ, হুম, এই হাটে আজকে শনিবার না, নপাড়ার হাট নেই তো,
হ্যাঁ, চাচাজি কোথায় নাকি? চাচাজি নেই, মারা গেছে?
আজ চোদ্দ বছর মারে।
ও,
তা আমি চিনতে পারলাম না তো, বলো।
আমাদের বাড়ি সদরপুর। কি করেছেন? আমরা তো এধারে আসিনি।
একটা ঠিকানা না দিলেই ঠিকানা পেয়েছো, কলসারের ঠিকানায় তুমি এইছো, তাহলে একটা ঠিকানা দিতে হয় যে আমার অমুক জায়গায় বাড়ি, দায়িত্বর ভেতরেও তো একটা হ্যাঁ হ্যাঁ,
সদরপুর আমাদের বাড়ি, আমার বাড়ি সদরপুর পুরনো মসজিদ, ওইখানে বাড়ি আমার।
সদরপুর, হুম, ওই ঘোলা সদরপুর।
হ্যাঁ হ্যাঁ, ঘোলা সদরপুর,
ও আচ্ছা,
সদরপুর প্রাইমারি স্কুল, পুরানো মসজিদ,
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে বাড়ি আমার।
আমার একটা বোনঝির মেয়ে দেওয়া রয়েছে ওই পাশে, ওনার শ্বশুরের নামটা কি, তার মেয়ে সব ছেলে নেই, গরু টরু ব্যবসা করে।
হ্যাঁ, থাকেন কোথায় আপনি
হ্যাঁ হ্যাঁ,
চাচিমা? চাচিমা থাকেন কোথায় আপনি?
কেডা কেন
না কই এই ঘরে থাকেন না ওই সাইডে থাকেন, তাই জিজ্ঞেস করছি।
আমরা ওই থাকি বাড়ি গেছি।
ও, এই থলেটা নিয়ে এসো, আমি কবসরের জন্য কিছু রোজার জন্য কিছু জিনিসপত্র নিয়েছিলাম।
এটা কিছু ওখানে বাড়ির দিকে কিছু রাস্তা নিয়ে আসবে।
আমার থলেটা তো লাগবে, এগুলো নিয়ে নেন আপনি।
আচ্ছা বাবা, তা তুমি বসো না।
আচ্ছা ঠিক আছে, বসতে দিতে হবে না,
কেন বসে সংসারের বন্ধুরা সব
আমরা অন্যদিন একদিন আসবো। আপনি ওইগুলো নেন, অন্য একদিন আসবো আমরা। ওগুলো দাও, থলেটা নেওয়ার পরে লাগবে না।
সংসার সারা জায়গায় ঘুরে বেড়াতো, ওর বন্ধু সবাই যত্ন করে। নপাড়া পাটকেল পোতা
হ্যাঁ হ্যাঁ,
এদিকে খিরান উঠে এদিকে খিরান
কি জানবে ঈদের দিন। না ওই টাকাটা রাখো, তুমি বলছিলে আমার টাকা দেবে না।
এবার দেখে না দেখে
হ্যাঁ
কি খায় বলদিন তোদের, কি বলছিস কি বলিস বন্ধুরা?
বন্ধুরা দেখে
বন্ধুরা
ঠিক আছে, বন্ধুদের মতন তো।
এবার দেখো তোরা রেখে দাও, নিয়ে যান।
ও বন্ধুরা
কাকিমা হ্যাঁ আমরা রোজা, হ্যাঁ রোজা।
রোজা গেছে
ওই টাকাটা মার কাছে দাও, আপনার তোমার কাছে থাকলে তো হারাই যাবে।
না তো নাকি সত্যি কথা বলতে রোজা গেছে?
হ্যাঁ হ্যাঁ রোজায় রোজায়।
রোজা থাকে, রোজা বাদ দিলেন প্রত্যেক রোজা
আমাদের বাড়ি সদরপুর।
সদরপুর, ভোলা সদরপুর।
হ্যাঁ, এর সাথে একদিন দেখা হয়েছিল এখান থেকে তিন চার মাস আগে, তা বলছিল যে আমাদের বাড়ি যাবে,
আচ্ছা,
আমার মা আছে, চলো আমাদের বাড়ি। তাই আমি বলছি না আজকে না, অন্য একদিন যাবো।
কি ও খাইল
স্বামী চলো,
হ্যাঁ, তাই নামাজ পড়তে হবে, রাস্তায় গিয়ে মসজিদ গিয়ে নামাজ পড়ে নিতে হবে।
যাবা কেন?
ওই ফোন নাও।
হোক তাই হাতে বাড়ি চললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার দেখি যদি আল্লাহ বাঁচিয়ে রাখে ঈদের আগে একদিন আবার আসবো।
আচ্ছা, চিনি গেলে
হ্যাঁ এই চিনে গেলে ঈদের আগে একদিন আসবো।
হ্যাঁ বাড়ি তোমরা খুঁজতেছে। হ্যাঁ,
হ্যাঁ আমরা তো মানে খুঁজ দিছি, সে একজনা বললো সে মাদ্রাসার দিকে বাড়ি, মাদ্রাসার দিকে গেলাম, ওখানে জিজ্ঞেস করলাম, তা বলছে না
তোমার সে গরু মাছ কি করে গিয়েছিলাম
এর দেখে কোথায়, এর দেখে কোথায়?
এই ধারে না ওই ধারে বাড়ি।
আমি দু তিন মাস জিজ্ঞাসা করেছিলাম,
এ দেখলাম ওই মানে ওই নপাড়ায়
ওই ওই
একজন বলেছিল।
বাজারে।
নোয়াপাড়ায় যাচ্ছিল। হ্যাঁ, তাই এর দেখেছে।
হ্যাঁ হ্যাঁ, না এবারে এ ও বাজারে এসে আবার জিজ্ঞাসা করছি, তা বলছে এখানে দাঁড়াও ও আসবে নি, ও আসে এখানে।
হ্যাঁ, ও
তা দাঁড়াই থাকতে দেখলি ও আসছে, তাই আমি বলছি চলো তোমাদের বাড়ি যাবো। তা বলছে তুমি যাও, আমার মা আছে বাড়ি। আমি বলছি, আমরা তো চিনি না, কোথায় যাবো, তো রাস্তায় জিজ্ঞেস কোথায় আর কোথায় কোথায়, তা বলছে চলো চলো চলো, আমি বলছি, চলো যাই।
হ্যাঁ, এর তাই ওই এসব পর আমার দেখেছে, বলছে মা কুটুম এসছে বিছান দাও, কুটুম এসছে বিছান দাও।
মানে এরকম হলে কি এর মনটা ভালো খুব, এই যে কথাবার্তা বলে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
চলো তোমার মার্কেটে আবার ছেড়ে দেবো, চলো।
তাই তো হ্যাঁ।
হ্যাঁ, চলো।
ভালো। হ্যাঁ, তাই চল
আসছি, দোয়া করবে। আচ্ছা আচ্ছা দোয়া করবে। হ্যাঁ আচ্ছা
কাকিমা আসো।
হ্যাঁ, তাহলে আবার আসা হবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বাবা।
ঘর হয়নি ভেতর গোমরা।
ও।
ভালো লাগা দুটো ছেলের তো চিন্তা করে ভবিষ্যৎ
হ্যাঁ
এদিকে বসো, এদিকে বসো,
দেখি আল্লাহ যদি বাসিটাকে ঈদের আগে দেখি
পরিবার।
বসো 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 বসো।
ক্ষীরপিঠের কিছু জিনিসপত্র কিনে দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ তোকে ভালো করুক, সুখী থাকো, শান্তিতে সবাই ভালো থেকো।
দোয়া করো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দোয়া করবেন চাচিমা, দোয়া করবেন,
হ্যাঁ যা দোয়া করবো বাবা।
একটু দোয়া করবেন আমাদের জন্য। আচ্ছা ঠিক আছে, যাবো। শোনো শোনো শোনো, ঈদের আগে আবার আসবানি তোমাদের বাড়ি?
আবার মা ভুগে যাচ্ছে, বাড়ি আসছেন ভুগা যেতে।
হ্যাঁ মা বুকা বাড়ি যাচ্ছে, তুমি তাহলে যাও।
হ্যাঁ, মা নিয়ে যাবে,
কার নিয়ে যাবে মা?
হ্যাঁ নিয়ে যাবে, তাই যাও, তাই ভুগা যেতে যায়।
ও তোমার মা তো বোদের বাড়ি যাবে, তোমার নিয়ে যাবে না?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, যাও, চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ভালো ছেলে, খুব ভালো ছেলে। এরা এর আগে দুই তিন মাস আগে দেখা হয়েছিল মার্কেটে, কিছু সবজি বাজার করে দিলাম। আজকে ওর সাথে করে ওদের বাড়ি বাড়ি গেলাম একটু।